আমার বয়স হচ্ছে উনিশ বছর বয়স। আমার পায়ের প্রবলেম ছিল, আমি দাঁড়াতে পারতাম না, চলতেও পারতাম না। এখানে মানে ছ মাস ওষুধ খেয়েই মানে পুরোপুরি সুস্থ হয়ে গেছি এখানের প্রোডাক্ট খেয়ে।
এর আগে কতদিন কোথায় কি করেছিস সেটা বল।
হ্যাঁ, এর আগে অনেক জায়গায় ওষুধ খেয়েছি, আরামবাগ, বর্ধমান, তারপর হচ্ছে কলকাতা, ভুবনেশ্বর এইমস পর্যন্তও গেছি, সেখান থেকেও ঘুরে এসেছি, কোনো রেজাল্ট পাইনি। এইখানে তারপরে যোগাযোগ করি, আমার আত্মীয়র মধ্যেই একজন আছে, তার সাথে যোগাযোগ করি, সে আমাকে এখানে ঠিকানাটা দিয়েছে, দিয়ে তারপরে আমি ওষুধ খাই এখানে। ছ মাস ওষুধ খেয়ে তারপরে আমি পুরোপুরি এখন সুস্থ, চলতেও পারি সবকিছু। এবং এখন আমি এখন বর্তমানে মানুষকে সুস্থ করার জন্য আমি এই কাজটাতে জয়েন হয়ে গেছি।
কেমিক্যাল মুক্ত জীবন গড়তে, কেমিক্যাল যুক্ত ঔষধ থেকে মুক্ত পেতে, জীবনকে সচ্ছল রাখতে আয়ুর্বেদিক দোকানের উদ্বোধন হলো তারকেশ্বর জয়কৃষ্ণ বাজারের কাছেই, পিস প্যালেস যে বিল্ডিং আছে তার আন্ডারগ্রাউন্ডের যে বিল্ডিং এ ওখানেই একদম ব্রাইট আয়ুর্বেদা যে কোম্পানির নাম করে ব্রাইট আয়ুর্বেদা প্রাইভেট লিমিটেড, এই কোম্পানির শুভ সূচনা, স্টক পয়েন্টের শুভ সূচনা হলো আজকেই। তারকেশ্বরের বুকে এই প্রথমবার ব্রাইট আয়ুর্বেদা নিয়ে এসেছে সুস্থ জীবন গড়তে মানুষকে যেভাবে অ্যালোপ্যাথিক বা অন্যান্য ঔষধের ঔষধ খেয়ে মানুষের জীবন দিন দিন বিপন্ন হয়ে পড়ছে, সেখান থেকে নতুন জীবনের সূচনা গড়তে একেবারে ব্রাইট আয়ুর্বেদা আয়ুর্বেদিক ঔষধের স্টক পয়েন্ট নিয়ে হাজির হয়েছে তারকেশ্বরের বুকে। এছাড়াও যারা বেকার যুবক আছেন তাদের রোজগারের একটা বিরাট ব্যবস্থা এবং রোজগারের সুযোগ নিয়ে একেবারে এসেছে ব্রাইট আয়ুর্বেদা। আমরা এই কোম্পানির যারা কোম্পানির যারা সদস্য আছেন বা কোম্পানির কর্মচারী যারা কর্মকর্তা যারা আছেন তাদের সঙ্গে আমরা কথা বলবো, বা লিডার যারা এসেছেন বাইরে থেকে, যারা ওপেনিং করলেন ফিতে কাটার মধ্য দিয়ে, তাদের সঙ্গে আমরা কথা বলবো, বিস্তারিত আমরা জানাবো। দেখতে থাকুন, সঙ্গে থাকুন NIRBHIK KONTHO।
আয়ুর্বেদিকে দেখুন, ব্যাপারটা হচ্ছে যে মেডিস মানে যে অ্যালোপ্যাথি ট্রিটমেন্টের সব রোগ কিওর হয় না, যেগুলো হচ্ছে আয়ুর্বেদিকে হয়। আমার অ্যালোপ্যাথি, আমি আয়ুর্বেদিক দুটি ট্রিটমেন্ট করি। কারণ অ্যালোপ্যাথি ওষুধের কিছু কিছু রোগ আছে সেগুলো কোনোদিন কিওর করা যায় না, আর আয়ুর্বেদিক ওষুধ কিওর হয়ে যায়, ডিফিকাল্ট ডিফিকাল্ট রোগ কিছু কিওর হয়ে যায়। হ্যাঁ, তার জন্য সেগুলোকে দেওয়া হয়।
সব থেকে বড় সুবিধা পাবে মানে নিজের শরীরটাকে সুস্থ করতে পারবে। আমাদের শরীরে তিনশো ষাটটা অর্গান আছে, সেই অর্গানের খাদ্যর মাধ্যমে চলে, অর্গানের খাদ্যের মাধ্যমে চলে। যখন খাদ্যের ঘাটতি হয় তখন সেই রোগটা সৃষ্টি হয়। সেই রোগটা কিওর করতে গেলে একমাত্র আয়ুর্বেদতে যেতে হবে, খালি এ কোম্পানি নয়, যে কোনো মানে অরিজিনাল আয়ুর্বেদে যেতে হবে। তো সেইটা আমাদের কাছে আছে। তো এই জন্য মানুষের এটা সর্বপ্রথম স্বাস্থ্যের জন্য উপকার। এবং যদি উজ- রোজগারের কথা বলা হয়, রোজগার বেকার ছেলেমেয়েরা যে শিক্ষা করে বাড়িতে বসে আছে, এখানে একটা স্বনির্ভর করার জায়গা আছে, খুব সুন্দর জায়গা। এবং আমি নিজে পেশেন্ট ছিলাম প্রথমে, তো আমি এবং আমার মিসেস নিজেরা প্রথম দেখিয়েছিলাম, হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পেয়েছি। তারপর নিজে কিছু মানুষকে রেফার করে তাদেরকেও উপকার পাইয়েছি এবং নিজে স্টক পয়েন্ট নিয়েছি হরিণখোলাতে। তারপর এখানে হয়ে গেল, খুব মানুষের আরও সুবিধা হবে, যাদের যেখানে সুবিধা হবে সে সেখানে যাবে। আর আমাদের কোম্পানির মাল গোটা পৃথিবীতে অ্যাভেলেবেল।
আহ, এই ব্রাইট ফিউচার লাইফ কেয়ারে আসছি, মানে আমার আহ, মা খুব অসুস্থ ছিল। আমার মা প্যারালাইসিস হয়েছিল, বিছানার একটা সাইড প্যারালাইসিস হয়ে গেলো, বিছানা শয্যা হয়ে প্রায় দু বছর বিছান বিছানা শয্যা হয়ে পড়েছিল। তো আমি কলকাতায় মেডিকেল পিজি সব জায়গাতেই দেখিয়েছি, আরও বিভিন্ন জায়গায় কলকাতায় ডাক্তার দেখিয়েছিলাম। তো দেখি আমার মা সুস্থ হয়নি। তো আমার এক ভাই মাধ্যমে আমি কামার পুকুরে ওখানে এই ব্রাইট ফিউচার এর হাউস ছিল, তো ওইখানে দেখিয়ে আমার মা এখন সুস্থ হয়েছে, পুরোপুরি এখন ঘুরে বেড়াচ্ছে, এমন সুস্থ হয়েছে। এই এই কোম্পানির ওষুধ খেয়ে সুস্থ আছে। হ্যাঁ, এই কোম্পানি সুস্থ হওয়ার পরে ফের আমি চিন্তা করলাম যে এই ব্যাপারটা কি। তো আমি স্যারদের সাথে কিছু আলোচনায় আমি বসলাম, বসে দেখলাম আমাকে কনসেপ্টটা বুঝালো, আরো পাঁচজনকে যাতে সুস্থ দিতে পারি। তো আমি কনসেপ্টটা জয়েন হলাম। জয়েন হয়ে এখন আমি এইটটি পার্সেন্ট একজনের হার্ট ব্লক হয়ে গেছিল, হার্ট ব্লক হয়ে গেছিলো। তো দু বছর হার্টের লেগে ওষুধ খাওয়ার পরেও, অ্যালোপ্যাথি ওষুধ খাওয়ার পরেও তাকে বলেছিল অপারেশন করতে, কিন্তু আমি তাকে ভালো করে দিতে প্রায় পাঁচ মাস ওষুধ খেয়েছে। পাঁচ মাস খেয়ে সে এখন খুব সুস্থ আছে, তাকে কোনো অপারেশন করতে হয়নি, পুরোপুরি ভালো আছে।
এখন আল্লাহ অনেক ভালো আছে ওষুধগুলো খেয়ে।
আগে কেমন ছিলেন?
আগে খুবই শরীর খারাপ ছিল।
কি সমস্যা নিয়ে এসেছিলেন?
আমি পেটের সমস্যায় এসেছি, এখন ভালো আছি।
যেটি থেকে আমি একজন হাউস ওয়াইফ ছিলাম, তো আমার শরীরের মধ্যে অনেক কিছু ব্যথা বেদনা ছিল, অনেক ডাক্তার দেখিয়েছি, আমি ভালো হতাম না। তো হঠাৎ করতে একদিন আলীবাবুর সঙ্গে আমাদের পরিচয় হয়, তো ওনার সূত্রে আমরা ব্রাইট ফিউচারে আসি। আসার পরে আমি এই কাজে জয়েন্ট হই। হওয়ার পরে আমি আমার কোমরে মানে ব্যাক সাইডে প্রচন্ড যন্ত্রণা হতো, আর আমার মানে কোনো কিছু কাজ করতে পারতাম না, মানে হার্ড টাইম সবসময় ব্যাক সাইডে যন্ত্রণা হতো, কোনো কাজই করতে পারতাম না। তো হঠাৎ করতে আমাকে ওনারা এই কোম্পানির একটা ব্রেসলেট, যেটা ম্যাগনেট পাথরের ব্রেসলেট এর সম্বন্ধে বলে যে এইটা লাগালে ভালো হবে, তো এইটা লাগানোর পরে আমি এখন খুব সুস্থ আছি, খুব ভালো আছি, ব্রাইট ফিউচারে খুব ভালোভাবে কাজ করছি। আমি চাই এভাবে আমাদের ব্রাইট ফিউচারে সকল ভাই ভাই বোনেরা যেন এভাবেই ব্রেসলেট নিয়ে, যাদের যন্ত্রণার প্রবলেম আছে তারা এই ব্রেসলেট নিয়ে যন্ত্রণা একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর ভালো হবে।
এটা আমাদের কোম্পানির নাম হচ্ছে bright future life care private limited. এখানে প্রোডাক্ট বলতে আপনাদের কোম্পানিতে প্রায় তিনশো প্লাস প্রোডাক্ট আছে, যেখানে আমাদের ফুড সাপ্লিমেন্ট আপনারা পেয়ে যাবেন, প্লাস পাবেন এগ্রিকালচারের প্রোডাক্ট, প্লাস গোখাদ্য আছে আমাদের। আহ, এগুলো নিয়ে আমাদের তিনশো প্লাস প্রোডাক্ট আছে কোম্পানিতে।
আপনাদের সব অ্যাভেলেবেল আছে?
হ্যাঁ, আমাদের সমস্ত কিছু অ্যাভেলেবেল আছে।
মানুষ কি পরিষেবা পাবে?
মানুষ এখানে আমাদের একদিন ডক্টরের সুবিধা পাবে, প্লাস আমাদের প্রত্যেক দিন স্টোর ওপেন থাকবে, যার যে আহ, যে প্রবলেম নিয়ে আসবে তিনি আহ, আমাদের কাছ থেকে পুরোপুরি সুবিধা পাবে।
এই তারকেশ্বর ছাড়া আর কোথাও আছে আপনাদের স্টক পয়েন্ট?
হ্যাঁ, আমাদের স্টক পয়েন্ট আপাতত এখন আছে হরিণখোলায় স্টক পয়েন্ট আছে, প্লাস আপনার খানাকুল আহ, যেতে পাবেন আপনি সুলুটে স্টক পয়েন্ট পাবেন, আরামবাগে স্টক পয়েন্ট আছে, এবং আমাদের ওয়্যার হাউস যে মেন ওয়্যার হাউস আছে এটা এটা হচ্ছে কামারপুকুরে আছে।
এই তারকেশ্বরের স্টক পয়েন্টের ঠিকানা কি করবে?
এই তারকেশ্বর স্টক পয়েন্টের ঠিকানা হচ্ছে আমাদের আহ, তারকেশ্বর থেকে যারা চাপাডাঙ্গা দিয়ে আসবেন তারা আহ, তারকেশ্বর ঢোকার আগে আপনার পিস প্যালেস বলে একটা জায়গা পড়ছে, জয়কৃষ্ণ বাজার। জয়কৃষ্ণ বাজারে পিস প্যালেস বললে যে কেউ বললে, বাসে এলে বাসে এলে যদি বলে যে পিস প্যালেসে নামবো, পিস প্যালেসে নামিয়ে দেবে।
আপনার নাম?
আমার নাম শেখ জাহিরুদ্দিন।
জন্ম এক দুই দু হাজার ষোলো আর আজকে ডেটে এক দুই দু হাজার ছাব্বিশ, দশ বছর পূর্তি উপলক্ষে আমাদের এই তারকেশ্বর বুকে আমরা স্টক পয়েন্ট উদ্বোধন উদ্ঘাটন করলাম। এবং আমাদের এইভাবে আমার সংগঠনের মাধ্যম দিয়ে আমাদের আছেন আরামবাগ, আছেন আমাদের মানে হরিণখোলা, আছেন আমাদের খানাকুল সুলুট, আর আমাদের তা- হলো তারকেশ্বর, পাশাপাশি আছেন আমাদের মানে কি বলবো মানে বাগনান বা উলুবেড়িয়া আজ হয়েছেন। তাহলে এটার কারণ হচ্ছে যাতে আমরা ব্রাইট ফিউচার লাইফ মাধ্যম দিয়ে আমাদের মিশন ভিশন দুটো, যে আজকে আমরা যেভাবে আমাদের যে কেমিক্যাল আমরা যেভাবে খাচ্ছি বা যেভাবে আমরা কেমিক্যালের আসক্ত হয়ে গেছি, এই কেমিক্যাল থেকে মানুষকে বাঁচাতে গেলে বা আমরা সেই জায়গাতে ভালো সুস্থ থাকতে গেলে আজকে একমাত্র একটাই রাস্তা, যেটা ব্রাইট ফিউচার মাধ্যম দিয়ে হার্বাল বা যে পদ্ধতিতে আমাদের আয়ুর্বেদের যে চিকিৎসা মাধ্যম দিয়ে আজকে মানুষের কাছে আমরা পৌঁছাতে পারছি, সেটা একমাত্র সম্ভব এই ব্রাইট ফিউচার লাইফ।
আয়ুর্বেদা বা ব্রাইট ফিউচার প্রাইভেট লিমিটেড লিমিটেড যে কোম্পানির আপনারা প্রচার করছেন, আহ, আসলে এর উদ্দেশ্য বা লক্ষ্য কি আপনাদের?
Yes sir. আমাদের উদ্দেশ্য একটাই যে প্রতিটা বাড়িতে সুস্থ রাখবো, প্রতিটা বাড়িতে রোজগার দেবো, এটাই আমাদের উদ্দেশ্য।
মেন উদ্দেশ্য।
আর মেন উদ্দেশ্য তার সাথে সাথে কেমিক্যালকে কি করে বর্জন করা যায়, কেমিক্যাল মুক্ত জীবনকে।
কেমিক্যাল মুক্ত জীবন
Yes yes.
আপনাদের আহ, কবে শুরু হয়েছিল কোম্পানি?
কোম্পানি দু হাজার ষোলোতে শুরু হয়েছিল ফেব্রুয়ারি থেকে।
আজকে কতটা জার্নি?
দশ বছর।
দশ বছর।
দশ বছর।
দশ বছর উপলক্ষে আজকে কোথায় কি করছেন?
আজকে দশ বছর উপলক্ষে আজকে তো এখানে হয়েছেই, আর এর সাথে সাথে উম, সামনে আমাদের নিয়ার আট তারিখে আছে আমাদের জ- জন্মদিন পালন হবে, যেটা লখনৌতে আছে, মেগা ইভেন্টস আছে, পাঁচ হাজার লোকের গ্যাদারিং আছে ওখানে, ওখানে হচ্ছে।
কত রাজ্যে কাজ করেন আপনারা?
রাজ্য বলতে গেলে আমরা পুরো অল ওভার ইন্ডিয়াতে করি, প্লাস বাংলাদেশ প্লাস নেপালে আসছি আমরা।
অল ওভার ইন্ডিয়াতে আপনাদের মূল প্রোডাক্ট কি আছে?
প্রোডাক্ট তিনশো প্লাস প্রোডাক্ট আছে আমাদের, আহ, তার ভিতরে আছে ফুড সাপ্লিমেন্ট আছে, সেফটির আছে, এফএমসিজি আছে, তারপরে কালার কসমেটিক আছে, এগ্রিকালচার আছে, আর কাউ মিনার কাউ গোখাদ্য আছে।
এবং আপনারা যে একটু আগে যেটা বললেন, আহ, চিকিৎসা কি গ্যারান্টি সহকারে আপনারা চিকিৎসা করেন আপনারা?
একদম গ্যারান্টি সহকারে। যে চিকিৎসা আবার কোনগুলো করি, কারণ মানুষ আয়ুর্বেদকে তো বিশ্বাস করে না। প্রথম মানুষ এলোপ্যাথিতে যখন একদম নাজেহাল হয়ে যায়, তারপরে সে মানুষ আসে, সে মানুষকে আমরা দেখি যে কমপ্লিট করে ছাড়ি দেবে।
এবং এর সাথে একটা রোজগারের কথা বললেন, সেটা কি?
হ্যাঁ, রোজগারটা এটাই, আজ পর্যন্ত আমরা টোটালি জীবনে খরচা করছি আর চর্চা করছি, আর কিচ্ছু করি না। চর্চা করার পর আমরা একটা জিনিস পাই, সেটা হচ্ছে thank you. Thank you তে পেট ভরে না, বাট এখানে যদি চর্চা করি, এখানে আহ, কোনো অ্যাক্টার্স আমরা না বা কোনো ক্রিকেটার আমরা নয়, আমরা যদি চর্চা করি এখান থেকে, চর্চা করলে যে অ্যাক্টার্স আর ক্রিকেটার যে প্রফিটটা নিয়ে তো সেইটুকু প্রফিট এখান থেকেও কিছু কিছু আর্নিং করতে পারবে।
এটা কি নেটওয়ার্ক মার্কেটিং এর মতো?
হ্যাঁ, নেটওয়ার্ক মার্কেটিং মতো না, নেটওয়ার্ক মার্কেটিং ডাইরেক্ট সেলিং এটা। ইয়েস।
আপনি কোম্পানি?
আমি কোম্পানির টপ টোয়েন্টি এর মধ্যে আছি, আর West Bengal, all West Bengal দেখছি।
আপনার নাম?
সুজিত দত্ত।